রাজশাহী মহানগর নগরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতির আদেশ আশীর্বাদ পুষ্ট একটা ঘাঁটি, সেই ঘাঁটিকে অত্যন্ত সুকৌশলে ষড়যন্ত্র করে ধ্বংস করার জন্য কুচক্রী মহল আওয়ামী আওয়ামী ঘরানার লোকজনকে নিয়ে এই রাজশাহী মহানগরী কমিটি গঠন করা হয়েছে। আমরা তার প্রতিবাদ করেছি। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের টুকু সাহেবকে জানিয়েছি, আমাদের ডক্টর জাহেদ সাহেবকে জানিয়েছি, আমরা আমাদের নেতা সালাম সাহেবকে জানিয়েছি, কিন্তু আজকে কোনো ফল হয় নাই। এখন লক্ষ্য করছি যে তারা আওয়ামী ঘরানার লোকজন নিয়ে দলের যারা দলের ক্ষতি করে, যারা জনগণের ক্ষতি করে, যারা এদেশের মানুষের সাথে সম্পৃক্ত না, তারাই আজকে এই দলের নেতৃত্ব আসছে। আওয়ামী ঘরানার লোকজন তারা আজকে আমাদের ত্যাগী নেতৃবৃন্দের ঘর বাড়িতে হামলা করছে, নির্যাতন করছে। এরই প্রতিবাদেই আজকে আমাদের এই লড়াই। আমরা এই অথর্ব, আমরা অচল এবং আওয়ামী ঘরানার এই কমিটিকে আমরা আমরা মানি না। যতদিন না তারেক রহমানের কাছে আমরা এই কথা পৌঁছাতে না পারবো, বেগম খালেদা জিয়ার কাছে কথা না পৌঁছাতে পারবো, ততদিন আমাদের এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।